বিজয় উল্লাস।
কালীগঞ্জ বিধানসভায় ফল যে প্রকাশিত হয়েছে তাতে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জয়ী হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী তিনি জয়ী হয়েছেন। বিজেপি এবং সিপিএম কংগ্রেস তাদের শূন্য হাতে ফিরতে হয়েছে। বিজেপি পর্যুদস্ত হয়েছে, বিজেপির ভোট কমছে, সমর্থন কমছে। তার কারণ তারা শুধু ওই হিন্দু মুসলমান ধর্মের নামে ভেদাভেদ এইসব করতে গেছে। আসল উন্নয়ন বাংলার প্রাপ্য, বাংলার অধিকার, মানুষকে সামাজিক সুরক্ষা, আর্থিক সুরক্ষা, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিয়েছে। তৃণমূল কংগ্রেস পাশে থাকে, এই কারণেই বিপুলভাবে আবার তৃণমূল কংগ্রেস প্রার্থী জিতেছেন। কিন্তু সেখানে চরম দুর্ভাগ্যজনক একটি ঘটনায় এক বালিকার মৃত্যু হয়েছে। আমরা তীব্র ভাষায় এর নিন্দা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তীব্র ভাষায় নিন্দা করেছেন। যে বা যারা করে থাকুক ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন। এদের এই সমস্ত দায়িত্বজ্ঞানহীন আচরণ আচরণের জন্য এদের কোনো অবস্থাতে কেউ, যে বা যারা যুক্ত, যাদের এই দায়িত্বজ্ঞানহীন কাণ্ড, অপরাধমূলক কাণ্ডে বলি হলো এক বালিকা, কোনো অবস্থায় তাদের একজনকেও রেয়াত করা হবে না। পুলিশ গেছে, এসপি গেছেন, ধরপাকড় শুরু হয়েছে। এবার কারা করলো, মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন, দল মত রং না দেখে গ্রেফতার হবে, হচ্ছে। আবার পাশাপাশি এটাও নিশ্চয়ই দেখতে হবে, পুলিশ খোঁজ নেবে যে তৃণমূলের এই বিপুল জয় কোনোভাবে কালিমালিপ্ত করার জন্য ভেতর থেকে কেউ, ওখানে কেউ, কোনো গ্রামের মধ্যে কেউ এমন কিছু করে দিয়েছে কিনা যেটা একটা খারাপ ধারণা তৈরি হয়, কেউ অতি উৎসাহে অসভ্যতা করেছে কিনা, আবার কেউ অন্য কোনো হিডেন এজেন্ডা দিয়ে করেছে কিনা। যেই হোক, মমতা ব্যানার্জি বাংলা ভাষা পরিষ্কার নির্দেশ দিয়ে দিয়েছেন, যেটা তিনি দেন, কোনো অবস্থায় ক্ষমা নয়, এদের ধরা হবে, পুলিশ ধরছে, অ্যারেস্ট হচ্ছে। মুখ্যমন্ত্রী গভীর শোক জানিয়েছেন, ওই পরিবারের পাশে আছেন এবং কড়া হাতে পুলিশ প্রশাসন এই ঘটনার পর ব্যবস্থা নিচ্ছে।
বিরোধীরা বলছে লাশের রাজনীতি চলছে।
বাজে কথা বলছে বিরোধীরা। একটা একটা বিচ্ছিন্ন ঘটনা দিয়ে সামগ্রিক ব্যর্থতাকে দিয়ে ওরা মুখ ঢাকতে চাইছে। খারাপ ঘটনা, অত্যন্ত খারাপ ঘটনা, অপরাধমূলক ঘটনা, তার জন্য ধরপাকড় হবে, তার শাস্তি হবে। কিন্তু সেটা দিয়ে বিরোধীদের জনবিচ্ছিন্ন হয়ে যাওয়া, বিরোধীদের নির্বাচনী পরাজয়, সেইটা বিরোধীরা মুখটা ঢাকার চেষ্টা করছেন। এই দিয়ে মুখ ঢাকা যায় না। ভোট ফলাফল তৃণমূলের জয়, বিরোধীদের হার একটা পার্ট, আর এই বিচ্ছিন্ন দুর্ভাগ্যজনক অন্যায় ঘটনাটি সেটা একটা আলাদা পার্ট। বিরোধীরা মানুষের আস্থা পায়নি, ভরসা পায়নি, সংগঠন নেই, তারা গোহারা হেরেছে। এই মোহাম্মদ সেলিম বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, এরা আর কত হারাবে তাদের নিজেদের দলকে? মোহাম্মদ সেলিম কংগ্রেসকে সাপোর্ট দিতে গেছে, ওদিকে কংগ্রেস কংগ্রেস সিপিএম বিজেপি নেতারা নিজেদের ব্যর্থতা, জনবিচ্ছিন্নতা, জনসমর্থনের অভাব, সেইটা ঢাকতে গিয়ে এই দুর্ভাগ্যজনক মৃত্যুকে ব্যবহার করছে। মৃত্যু দুর্ভাগ্যজনক, অত্যন্ত খারাপ, এদের চরম শাস্তির ব্যবস্থা হবে, হচ্ছে। এসপি ঢুকেছেন, পুলিশ ঢুকেছে, ধরা শুরু হয়েছে। কে করেছে, কেন করেছে, কিভাবে করেছে, পুলিশ তদন্তে বেরোবে। তার সঙ্গে বিজেপি, সিপিএম, কংগ্রেস তাদের হারার কি সম্পর্ক? তারা হেরেছে। শুধু হিন্দু হিন্দু হিন্দু, মুসলমান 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 এই করে ভোট হয়? রুটি কাপড় আর মাকান। মমতা ব্যানার্জি সকলকে তাদের অধিকারটা দিতে চেয়েছেন, আর বিজেপি বাংলার অধিকার থেকে বাংলাকে বঞ্চিত করছে। সিপিএম আর কংগ্রেস বিজেপির দালালি করছে, ভোট ভাগের রাজনীতি করছে, মানুষ ধরে ফেলেছেন। মৃত্যু খারাপ, তার জন্য যার যা করা দরকার সিপিএম এর কাছ থেকে আমরা শুনবো, সিপিএম এর কাছ থেকে শুনবো ভোটের দিনগুলো কি ছিল। উপনির্বাচন, বালিগঞ্জ উপনির্বাচনে গড়িয়াহাটে রক্তাক্ত বডি পড়ে রয়েছে, রবীন্দ্র ভুলে গেছেন? ওনার নামই হয়ে গেছিল রিগিং দেব। সিপিএম এর জমানার রক্তাক্ত ভোট। বিজেপি ত্রিপুরা থেকে আরম্ভ করে কোন কোন জায়গায় কি করেছে দেখুন। আমরা এসব সমর্থন করি না। মমতা বন্দ্যোপাধ্যায় অভিভাবকের মতো নির্দেশ দিয়েছেন, দল মন না দেখে ধরুন কড়া শাস্তি দিন, এই জিনিস হতে পারে না, একটা মেয়ের জীবন চলে যাবে। তৃণমূল কংগ্রেস তীব্র প্রতিবাদ করছে, যে হোক, যে দলের হোক, পিঠের চামড়া গুটিয়ে নেওয়া উচিত। পুলিশ ঢুকেছে, ব্যবস্থা নিচ্ছে, কিন্তু এটা দিয়ে বিরোধীরা তাদের পরাজয় এটাকে আড়াল করতে পারবে না। একটি বালিকার মৃতদেহ দিয়ে বিরোধীরা পরাজয় আড়াল করতে চলেছে, এখানেই তো আরো খতিয়ে দেখা দরকার হঠাৎ এইভাবে মৃত্যুটা হলো কি করে। নির্বাচনী ফলাফল থেকে নজর ঘোরাবার কোনো চেষ্টা হয়নি তো? পুলিশ প্রশাসন দেখবে সেটা।
ওরা ওরা বলছে যে এইটা হচ্ছে মানে উল্লাসের বহিঃপ্রকাশ যে বোমাবাজি, এই ধরনের ছবি ইসরায়েল বা সিরিয়ার, মানে যেখানে এটা হচ্ছে।
এগুলো অবান্তর। আমি আবার বলছি, যেসব কথাগুলো সিপিএম বিজেপিরা বলছে বা কংগ্রেস, ওদের মুখে এসব মানায় না। কংগ্রেস বাহাত্তর থেকে সাতাত্তর যে সন্ত্রাস করে গেছিল এখনো ফিরতে পারেনি। তারপর কতগুলো কোল খালি করেছিল, ক হাজার বা লাখ, সেই হিসেবটা এখনো বাংলায় খাতায় সবকটা নাম উঠতে পারেনি। সিপিএমেও হত্যার রাজনীতিতে হাত রক্তাক্ত, ওদের কাছ থেকে শুনবো না। আমি আবার বলছি, বালিকার মৃত্যু চরম দুর্ভাগ্যের, মুখ্যমন্ত্রী কঠোরতম ব্যবস্থার নির্দেশ দিয়েছেন। পুলিশ ঢুকছে, ধরপাকড় চলছে, একজনকেও ছাড়া হবে না, যে দলের হোক ধরা হবে। কিন্তু এই মৃত্যু দিয়ে নিজেদের ভোট ব্যর্থতাকে আড়াল করার চেষ্টা করছে বিরোধীরা, সেটা তাদের রাজনৈতিক দেউলিয়াপনা। আর সেখান থেকেই প্রশ্নটা আসছে যে ভোটের ফল থেকে নজর ঘোরাবার জন্য কোনো একটা চিত্রনাট্যে মেয়েটি বলি হলো না তো, সেটা পুলিশ প্রশাসন দেখবে।
বলছে পুলিশ এখানে জেলিফিশ, শিরদাঁড়া নেই।
আগে ব্যবস্থা নিতে পারতো পুলিশ।
আর একটা ঘটনা ঘটনা পুলিশ যেখানে ঘটনা ঘটছে পুলিশ সেখানে ব্যবস্থা নেবে। তো সিপিএম কে জিজ্ঞেস করুন না, যখন রাইটার্সের পাশে লালবাজারের পাশে রশিদ খানের বাড়ি উড়ে গিয়ে শতাধিক হতাহত হলো, আগে ব্যবস্থা নিয়ে আরডিএক্স বার করেনি কেন? লক্ষ্মী দেখে তখন অ্যারেস্ট করেনি কেন? জিজ্ঞেস করুন না ওদেরকে। বিজেপিকে জিজ্ঞেস করুন না, ওদের রাজ্যে যেগুলো হয় সেগুলো সব হয়ে যাওয়ার পর জানতে পারে কেন? বিজেপিকে জিজ্ঞেস করুন না, পহেলগাঁওতে জঙ্গিরা ঢুকলো কি করে, অ্যারেস্ট করেনি কেন আগাম খবর পেয়ে? সমস্ত দায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের, রাজ্য সরকারের।
আর একটা হচ্ছে যে বলছে যে এই ভোটের ফলের সাথে ছাব্বিশকে গুলিয়ে ফেললে ভুল হবে।
এটা প্রত্যেকবার এই যে কথাগুলো বলে বিরোধীরা, প্রত্যেকবার হচ্ছে নিজেদের মনোবল ভেঙে পড়া কর্মী সমর্থকদের সামনে গাজর ঝুলিয়ে দেয়া। কুড়ি সাল থেকে শুনলাম একুশ সাল আব কি বার দোষো পার, হলো না। তারপরে শুনলাম পঞ্চায়েত সব জেলা পরিষদ দখল হচ্ছে, প্রত্যেকটাতে তৃণমূল জিতলো, হলো না। তারপর হলো লোকসভা নির্বাচন, বললো বাংলা থেকে সব জিতে নেব, দেখা গেল তৃণমূলের এমপি বাড়লো, বিজেপির এমপি কমে গেল। ফলে এরা প্রত্যেকবারই একটা ভবিষ্যৎবাণী করে, তারপর সেটাই হারে, তখন আবার তারপরে একটা ক্যালেন্ডার খুঁজে বার করে। এই ব্যর্থ, চরম ব্যর্থ নেতারা, সিপিএম এর চরম ব্যর্থ নেতারা শুধু মুখ দেখাতে, ছবি তুলতে মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় আছে। বিজেপির এই নেতারা ব্যর্থ, কংগ্রেস ব্যর্থ।
এরা শুধুমাত্র নিজেদের চেয়ারটুকু রাখার জন্য তাদের মনোবল ভেঙে পড়া হতাশ কর্মীদের কাছে পরের একটা ক্যালেন্ডার, পরের একটা ডেট দিয়ে রেখে দেয়, যাতে ওদের চেয়ারটা ওদের থাকে।
বলছি, সিপিএম কংগ্রেস এবার তো একজোট হয়ে লড়লো, তারপরেও দেখা যাচ্ছে যে তৃণমূলের থেকে তারা অনেক পিছিয়ে গেছে। সংখ্যালঘুরা কি ওদের দিকে মুখ ফেরাবে?
আমরা হিন্দু মুসলমান ভাগ করে দেখছি না, এটা করতে যাচ্ছে বিজেপি আর কংগ্রেস সিপিএম। তৃণমূল কংগ্রেস মানুষকে মানুষ হিসেবে দেখছে, রুটি কাপড়া মাকান সকলকে দেওয়ার লক্ষ্য নিয়ে তৃণমূল কংগ্রেস এগোচ্ছে, তাই সকলের কাছ থেকে সমর্থনও আশা করে। এখানে হিন্দু ভাগ করে নিয়ে বিজেপি বলবে হিন্দু হিন্দু, ওপাশে কংগ্রেস সিপিএম গিয়ে সংখ্যালঘুদের বোঝাবে তোমরা একটু আমাদের দিকে সরে এসো। আসলে ভোট কেটে দিয়ে বিজেপিকে সুবিধে করে দেওয়ার খেলা খেলেছে কংগ্রেস সিপিএম। মানুষ ধরে ফেলেছে বলেই তো এই ফলটা হচ্ছে। বিজেপি হিন্দু ভোটকে কনসলিডেট করছে, আর কংগ্রেস আর সিপিএম বিজেপির দালাল, বিজেপির এজেন্ট, তারা সংখ্যালঘু আমাদের দিকে এসো যাতে ভোট কাটাকুটিতে বিজেপি অ্যাডভান্টেজ পায়। তো এইটা তো মানুষ ধরে ফেলেছেন, তাই হিন্দু ভোট দিচ্ছেন, মুসলমান তারাও তৃণমূলকে ভোট দিচ্ছেন, খ্রিস্টান তারাও তৃণমূলকে ভোট দিচ্ছেন, সব ধর্মের সব বর্ণের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীকে ভোট দিচ্ছেন।
শুভেন্দু অধিকারী এখান থেকেই বলছেন যে সত্তর শতাংশ হিন্দু ভোট যদি বিজেপি পায় তাহলে শান্তি ফিরে আসবে।
একটু অ্যাড করছি, উনি একটা পরিসংখ্যানে বলছেন যে পনেরো নম্বর ওয়ার্ড থেকে যে গণনা শুরু হয়েছে তখনই যে হিন্দু ভোট সবটাই বিজেপির কাছে গেছে, তাই তাদের ভোটের পার্সেন্টেজ বেড়েছে।
একটা গোহারা হারার পর বিজেপি যে নেতারা, আমি ওখানে কেন একটা ভোট পেলাম বেশি, ওখানে কেন এটা হলো ওটা হতো, এই বলে যারা তাদের কর্মীদের কোনোভাবে কনফিউজ করে নিজেদের বেঁচে থাকতে চাইছেন, এই বিষয়টা হচ্ছে এই যে যারা বলছেন না আরে তৃণমূল তো সিট জিতেছে, আমরা তো ওখানে ওইটা পেয়েছিলাম, নাকের বদলে নরুন পেলাম টাকডুমাডুমডুম, এইগুলো হচ্ছে বিরোধী নেতাদের এখন অবস্থা। তৃণমূল সিট জিতে গেছে, আমি অমুক পাড়ার অমুক বুথে আমি ছটা ভোট বেশি পেয়েছি, নাকের বদলে নরুন পেলাম টাকডুমাডুম ডুম। আমরা তৃণমূল, আমরা ওইভাবে হিন্দু মুসলমান খ্রিস্টান এইভাবে ভাগ করছি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সকলের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের বক্তব্য সকলের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, মানুষ ভোট দিচ্ছেন। হিন্দুরা প্রচুর ভোট দিয়েছেন, প্রচুর ভোট দিয়েছেন তৃণমূলকে, স্বাভাবিক। হিন্দুত্বের এজেন্সি তো শুধু বিজেপির নয়, মুসলমানরাও ভোট দিয়েছেন, অন্য ধর্মের মানুষও ভোট দিয়েছেন, কেন দেবেন না?
বলছি, অমিত মালব্য বলছে যে হিন্দু ভোটের চুয়াত্তর শতাংশ তারা পেয়েছে, এটাই বিজেপির সাফল্য।
পাগল না মাথা খারাপ?
পরিসংখ্যানের কাছাকাছিতেও নেই। সমস্ত ভুল ভাল তথ্য পরিসংখ্যান দিয়ে মানুষকে গুলিয়ে দেওয়ার খেলা খেলছে বিজেপি, নিজেদের ব্যর্থতাকে আড়াল করার জন্য, নিজেদের ব্যর্থতাকে আড়াল করার জন্য। তারা যত বেশি এই হিন্দু মুসলমান করবে তত বাংলা থেকে আরো আইসোলেটেড হবে।
নির্বাচনের পরে হিংসা নিয়ে একুশে সিবিআই তদন্তের নির্দেশ হয়েছিল, তারপরও পঁচিশে এরকম ঘটনা ঘটছে যা নিয়ে প্রশ্ন উঠছে।
কোনো প্রশ্ন উঠছে না। খারাপ ঘটনা ঘটেছে, সবাই এক বাক্যে নিন্দা করা হচ্ছে। অন্য আগে আমাদের বাংলার অতীতে পুরোপুরি সন্ত্রাসের জমানা চলতো, সিপিএম জমানায়। বিজেপির রাজ্যগুলোতে মানুষ জানেন ত্রিপুরায় কি হয়েছে, মণিপুর তো চোখে দেখছে, অন্য রাজ্যের কি কি হাল হয়েছে। বিচ্ছিন্ন একটা ঘটনা, সেই ঘটনাকে সবাই নিন্দা করছে, পুলিশ প্রশাসন। নির্বাচন নিয়ে কোথাও কোনো সন্ত্রাস হয়নি কালীগঞ্জে।
বলছি আজকে বিধানসভায় স্পোর্টস ইউনিভার্সিটি এই বিলটা পাস হলো, যেখানে মুখ্যমন্ত্রী চাইছেন যেখানে খেলোয়াড়দের উন্নতি হোক, খেলার উন্নতি হোক, বিজেপি এর বিরোধিতা করছে ইউনিভার্সিটি।
আজব, ভারতবর্ষের প্রথম স্পোর্টস ইউনিভার্সিটি, বিশ্ব বিশ্ববিদ্যালয়, ক্রীড়া বিশ্ববিদ্যালয়, যেখানে ক্রীড়া শুধু শখ নয়, ক্রীড়া একটা সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ স্ট্রিম, পেশা, প্রতিভাদের একটা নতুন করে তৈরি করা। সেখানে যেখানে ভারতবর্ষের প্রথম, যখন কেউ ভাবেনি, তখন পশ্চিমবঙ্গের ক্রীড়া বিশ্ববিদ্যালয় হচ্ছে, বিজেপি তার বিরোধিতা করছে। আচ্ছা বুঝুন, এরা চায় কি? নিজেরা পারবে। আচ্ছা দুদিন বাদে দেখবেন এই বিজেপি কিন্তু তাদের রাজ্যে একখানা করে করে বসে আছে। লক্ষ্মীর ভান্ডার শুরুর সময় এই বিজেপি বিরোধিতা করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক শুরু করা কাজ বিজেপি বিরোধিতা করেছে, পরে নিজেদের রাজ্যে নিয়ে গিয়ে নকল করেছে, টুকলি করেছে। ফলে এদের এই বিরোধিতার কোনো দাম নেই।
শুভেন্দু আজকে রিলেটেড কিছু আছে শেষ পর্যন্ত?
না, এটা না, শুভেন্দু অধিকারী আছে
বলছি শুভেন্দু অধিকারী বলছে দু হাজার ছাব্বিশে ভবানীপুর বিজেপি জিতবে, আর এর আগে জিততো কিন্তু ছাপ্পা ভোট মেরে চুরি করে যেতে হয়েছে ওখানটা।
হ্যাঁ, ও এসে অ্যাড করে দিয়েছে।
শুভেন্দু সবসময় আগামী পরের পরের বছরের বিরোধী দলনেতার কারেন্ট ক্যালেন্ডারটা মেলে না, বিরোধী দলনেতার কারেন্ট ক্যালেন্ডারটা মেলে না।
আর কি অ্যাড করে দিয়েছে?
বিরোধী দলনেতা সবসময় পরের বছরের ক্যালেন্ডারের উপর থাকতে ভালোবাসেন। কারণ উনি কুড়ি কুড়ি সালে বলবেন একুশ সালে ক্ষমতায় আসবো, হবে না। একুশে বলবেন তেইশ সালে জেলা পরিষদগুলো নেব, হবে না। তেইশে হেরে বলবেন চব্বিশ সালে লোকসভার সিট বাড়বে, হবে না।
পঁচিশে আবার দাঁড়িয়ে বলবেন তারপরের কথা। ওনার কারেন্ট যে যে অবস্থায় যে ক্যালেন্ডারে যে তারিখে বিজেপি থাকবে হারবে। ফলে মানসিকভাবে ভেঙে পড়া হতাশ কর্মীদের জন্য গাজর ঝোলাতে একটা পরের বছরের তারিখ বলাটা ওনাদের স্বভাব।
হ্যাঁ, উনি বলছেন যে কটাক্ষ করছেন মুখ্যমন্ত্রীকে, আমি নন্দীগ্রামে হারিয়েছি, এরপর বিজেপি প্রার্থী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়ালে মুখ্যমন্ত্রী হেরে যাবেন, তারপর ওনাকে মেটিয়াবুরুজ চলে যেতে হবে।
এগুলো অবান্তর অরাজনৈতিক কথাবার্তা, একদম সম্পূর্ণ অবান্তর অরাজনৈতিক কথাবার্তা। কেন্দ্রের নির্বাচন কমিশনকে দিয়ে লোডশেডিং করিয়ে কার্যত ঘোষণা হয়ে যাওয়া ফলাফলকে উল্টে যে কাণ্ডটি কেন্দ্র করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর রাগে, কারণ বিজেপির জয়রথ সারা ভারতে এদিক ওদিক এদিক ওদিক ঘুরে এলো, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আটকে যায়, তো সেই জন্য যেটা করেছিল, ফলে এইসব অবান্তর অরাজনৈতিক কথাবার্তা। একটা জিনিস মনে রাখতে হবে, ভোটটা হয়েছিল কিন্তু একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে সামনে রেখে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় লোডশেডিং করিয়ে আপনারা শুধু নন্দীগ্রামে ডিস্টার্ব করতে পারেন, কিন্তু দুশো চুরানব্বইটা সিটি, দুশোর উপরের বেশি, দুশো এগারো বারো তেরো, এই মানুষগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী চেয়েই ভোটটা দিয়েছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সংখ্যাগরিষ্ঠ আসনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটাই জিতেছে। এই জায়গাটা যে বুঝতে পারবে না সে বাংলার রাজনীতি বুঝবে না।
একদিকে মেরুকরণের রাজনীতি করছে বিরাটভাবে বিজেপি, অন্যদিকে আবার একটি নতুন রাজনৈতিক দল, তাদের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে ধর্মকে সামনে রেখে, উন্নয়ন না, ধর্মকে সামনে রেখে তাদের রাজনীতি।
দেখুন, নতুন কোন দল কে হিন্দু সেনা করছে কি করছে এ নিয়ে আমাদের কোনো বিষয় নয়। এটা আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা ধর্মনিরপেক্ষভাবে আমরা এগোবো, উন্নয়ন সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে এগোবো। এবার কারা করছেন, কারা বিজেপি থেকে বেরিয়ে আসতে চান সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। যারা মনে করেন যে এই বিজেপিটা একটা জালি বিজেপি, দলবদলু বিজেপি, মেকি বিজেপিদের হাতে হাইজ্যাকড হয়ে গেছে, তারা যদি কিছু ভাবনা চিন্তা করেন সেটা বিজেপির অভ্যন্তরীণ বিষয়, আমরা কি করব
কিন্তু সরকারি পরিষেবার নামে তোলাবাজি চলছে, অভিযোগ করছেন আপনাদেরই বিধায়ক শওকত মোল্লা।
বলতে পারবো না। যদি বিধায়কের কাছে কোনো খবর থাকে তাহলে নিশ্চয়ই প্রশাসনকে জানাবেন।
প্রধান শওকত মোল্লা এটাও বলছে যে ফুরফুরার পীরজাদারা রাজনীতিতে এসে মুসলিম সমাজকে বিপদে পরিচালিত করছে। শওকত মোল্লা এই
আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না,
বলছি, দীর্ঘ ন বছর পর বাংলাদেশের হাই কমিশনারের সঙ্গে আজ মুখ্যমন্ত্রী সাক্ষাৎ নবান্নে, এবং
আমি কোনো মন্তব্য করব না। তার কারণ হচ্ছে এটা সম্পূর্ণ সরকারি এবং প্রশাসনিক বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে নিজে বৈঠকের বিষয়, সেখানে এই নিয়ে কোনো মন্তব্য হতে পারে না।
না এটা নিয়ে আবার পাল্টা কটাক্ষ করতে
না, এটা নিয়ে কোনো ব্যাপার নেই, এটা একটা উচ্চ পর্যায়ের ব্যাপার, যারা করছে তাদের কোনো এখতিয়ারই নেই এ নিয়ে কটাক্ষ করার। বাংলার মুখ্যমন্ত্রী, তার সঙ্গে যদি দেখা করতে অন্য কোনো দেশের দূত আসে, এগুলো ছেলে খেলা করার জিনিস নয় এবং এই নিয়ে সস্তা রাজনীতি না করাই ভালো।
বলছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক অত্যন্ত ভালো, বাংলাদেশের সঙ্গে এই মুহূর্তে সম্পর্ক সবথেকে ভালো মমতা ব্যানার্জি, তার জন্যই মমতা ব্যানার্জি বাংলাদেশের সঙ্গে দেখা করছেন।
এসব অবান্তর কথাবার্তা। তাহলে তাহলে নরেন্দ্র মোদী বিনা আমন্ত্রণে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বাড়িতে নেমেছিলেন, তাহলে পাকিস্তানের সব থেকে ভালো ভালো বন্ধু হচ্ছে নরেন্দ্র মোদী আর বিজেপি। সরকারি বৈঠক তো সরকারি বৈঠক, বিনা আমন্ত্রণে আগ বাড়িয়ে রবাহুত প্লেন নামিয়ে নেমন্তন্ন বাড়িতে চলে গেছিলেন, তাহলে পাকিস্তানের লোক হচ্ছে নরেন্দ্র মোদী? কোনো যুক্তি হলো?
বলছি ডিএ দেওয়ার জন্য রাজ্যকে দেওয়া যে সুপ্রিম কোর্টের সময়সীমা প্রায় শেষ হতে চলেছে, এখনও রাজ্য সরকারের তরফে কোনো ঘোষণা নেই, কর্মীদের মধ্যে একটা অসন্তোষ তৈরি।
প্রশাসনিক বিষয়, সম্পূর্ণ প্রশাসনিক বিষয়, সরকারি বিষয়।
বলছি এটা একটা আমাদের এবিপি নিউজের জন্য একটা হিন্দিতে বিজয় নিয়ে কালীগঞ্জ, হিন্দি একটা বাইট নেন, হিন্দি বাইট,
देखिए का,
হ্যাঁ হিন্দি বাইটটা নিয়ে।
নিয়ে রাখো, আমারও নিয়ে রাখো।
देखिए कालीगंज में बाई इलेक्शन था असेंबली का, वहां पर बहुत बड़ी तरह से तृणमूल कांग्रेस कैंडिडेट का, ममता जी का कैंडिडेट का जीत हुआ और भाजपा उसका वोट और रिड्यूस्ड हो गया, लेफ्ट और कांग्रेस का कॉम्बिनेशन वो भी फेल हो गया, वो तो जीरो था असेंबली में, जीरो ही रह गया और भाजपा वो और उसका वोट रिड्यूस्ड हो गया। देखिए वो लोग कम्युनल पॉलिटिक्स किए थे, कम्युनल पोलराइजेशन का पॉलिटिक्स किए थे, हिंदू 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 मुसलमान ऐसा ये सब कर रहे थे। लेकिन Trinamool Congress under the leadership of Mamata Banerjee, हम लोग डेवलपमेंट का बात बोले थे, रोटी कपड़ा मकान का बात बोले थे, बंगाल का जो हक है दिल्ली नहीं दे रहा है, हम लोग ऐसा इशू के ऊपर, पब्लिक के इशू के ऊपर जनता के दरबार में हम लोग वहां पर जनता के बीच में गए थे और जनता पूरी तरह से ममता जी का कैंडिडेट को बहुत अच्छी तरह से वोट परसेंटेज भी बढ़ गया है तो जिता दिया।
দেব গতকাল একটা পোস্ট করে দাবি করেছিলেন যে ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তিনি তো অন্তত দশ বার পার্লামেন্টে দাবি করেছেন টাকা দেওয়ার জন্য, কিন্তু একটা টাকাও কেন্দ্র দেয়নি। আজকে হিরণ বলছেন যে উনি এগারো পার্সেন্ট উপস্থিতি, আর ভাই আর হচ্ছে
না না আমি আমি একটা কথা বলি। হ্যাঁ, কি বলেছি হিরণ?
বলছি এগারো শতাংশ ওনার উপস্থিতি, পার্লামেন্টে উনি যাননি, উনি আবার কি করে দাবি করবেন? আর হচ্ছে বাইশে সালের জুন মাসে কেন্দ্র টাকা দিয়েছে।
দেখুন, পরিষ্কার কথা, ঘাটাল মাস্টার প্ল্যান এটা দীর্ঘদিনের দাবি, এটা কেন্দ্র দীর্ঘকাল ধরে বঞ্চনা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, দেয়নি, শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিজে শুরু করেছেন, রাজ্য সরকার এগিয়ে এসে শুরু করছে। এরা শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এসছে দিল্লি। আর দেব, ঘাটালের সাংসদ দেব তো বারবার দাবি করেছেন, দিল্লির কাছে দাবি করেছেন। এখন বিধায়ক হিরণ তিনি নাকি বলছেন যে দেব তিনি কম দিন গেছেন। আমার তো অবাক লাগছে যে কোনো সুস্থ বিধায়ক এই কথাটা বলতে পারে।
উপস্থিতির হারের সঙ্গে দাবির কি সম্পর্ক? একজন সাংসদ কদিন গেলেন, আচ্ছা রোজ গিয়ে কি কোনো দাবি করা সম্ভব? একজন সাংসদ রোজ গিয়ে কোনো কথা বলতে পারেন? তার যখন বলার টার্ম, তার যখন বলার সুযোগ, বলার সময় তিনি বলছেন, তিনি চিঠি লিখতে পারেন, তিনি লিখে বলতে পারেন, তিনি মন্ত্রীর সঙ্গে দেখা করে বলতে পারেন, তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলতে পারেন। এর সঙ্গে কতদিন গেছেন এই কথাটার সম্পর্কটা কি? এর সঙ্গে কতদিন গেছেন তার সম্পর্ক কি? বাস্তব কথাটা বলুন হিরণবাবু, যে দেব দাবি করেছেন, তৃণমূল দাবি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার বাংলার প্রাপ্যগুলো দিচ্ছে না, সেই তালিকায় ঘাটালও রয়েছে। Thank you.